সাহিত্য মাত্র করি আজকে 10 বছর। সাহিত্যের বিভিন্ন অনুষ্ঠানে কখনো উদ্বোধক, কখনো বিশেষ অতিথি, প্রধান আলোচক এবং কখনো অন্যভাবে অতিথি। কমপক্ষে এই ঢাকা বাংলা একাডেমি সহ বিভিন্ন জায়গায় আমি কমপক্ষে 20টি অনুষ্ঠান করেছি। মাসে কয়টা করে দেখেন। অসুস্থ হওয়ার পরে এই জুলাই মাস থেকে এখন পর্যন্ত আমার ছেলে আমেরিকা থেকে বাধা দেয়, আমার ওয়াইফ বাধা দেয়, আমার আত্মীয় স্বজন বাধা দেয়, লন্ডন থেকে আত্মীয় স্বজন বাধা দেয়। এখনও কিন্তু আগামী শুক্রবারে প্রোগ্রাম আছে, আমি যাব শনিবারে, এবং আগামী 21 তারিখে প্রোগ্রাম আছে, দুই তিনটা প্রোগ্রাম আছে বাংলায় বইমেলাতে, আমি কিন্তু যাব এই অসুস্থতার মাঝেও। সেজন্য আপনারা এগুলি বলবেন না আমি অসুস্থ, আমি কাজ করতে পারবো না। কাজ করবেন, যার যার অবস্থান থেকে যে যতটুকু পারেন সমাজের জন্য অবদান রাখবেন, আপনারা কাজ করবেন। আরেকটি বিষয় একটু বলেই আমি আমার কথা শেষ করব। মানুষ কেন এগুলো করতে পারে, সবাই কেন পারে না? এটার একটা কারণ হলো, কবির ভাষায় যদি বলি, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় মন্দির কাবা আর নাই। মানুষের সবচেয়ে বড় সম্পদ কি? কেউ বলবেন জ্ঞান, কেউ বলবেন যিনি বড় আসলে সম্পদশালী তিনিই বড় সম্পদ, কেউ বলবেন যার ছেলে মেয়েরা অনেক বড় হয়েছে, পৃথিবীকে কন্ট্রোল করে দেশের প্রেসিডেন্ট হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। কিন্তু না, সবচেয়ে বড় হলো মানুষের হৃদয়। অর্থাৎ হৃদয় যার ভালো, তিনি কখনো অন্যের ক্ষতি করতে পারেন না। জ্ঞানী মানুষ যত বড় জ্ঞানী হয়, ভালোও করতে পারবে, খারাপও করতে পারবে। হিটলার কি কম জ্ঞানী ছিল? লক্ষ লক্ষ মানুষকে খুন করেছে। সুতরাং উনাদেরকে আজকে মঞ্চে যারা আছেন, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উনাদের হৃদয় বড়। সুতরাং উনারা এই কোনো টিএ বিল পাবেন না, কোনো কিছু পাবেন না, সময় নষ্ট হচ্ছে, গাড়ির তেল যাচ্ছে, early in the morning ঘর থেকে বের হতে হচ্ছে, ওনারা তবু কিন্তু আমাদের জন্য এই সংগঠনটা করছেন। সুতরাং আমরা এই সংগঠনকে, আমি কথা দিতে পারি যে মৌলভীবাজারে বা এই বৃহত্তর সিলেটে আমাদের পক্ষে যা যা করা সম্ভব আপনাদের জন্য, আপনাদেরকে সাথে নিয়ে আমি করব। এবং আমি নাম বলতে চাই না, একজন বলছেন যে এই টাকা মাসে মাসে টাকা দিতে হবে, স্যার বলবেন পরে এই বিষয়টা, যে টাকা দিতে হবে, এইটা তো ভাই আমাদের তো ইনকাম নাই।
উনাকে উনি জানবেনও না। তা আমি মনে করব যে আমি একটু বেশি দিচ্ছি, আমার 100 টাকা ছিল, 200 টাকা আমার নিজে, উনার টাকাটা আমি দেব। যেহেতু উনি আমাকে এই কথাটাই বলছেন, কিন্তু উনি কিন্তু আছেন, উপস্থিত আছেন, উনার টাকাটা আমি দেব। সুতরাং 100 টাকা, 200 টাকা কোনো ফ্যাক্টর না। আমরা এই সংগঠনকে সুন্দরভাবে সবাই যারা পূবালিয়ান আছেন তারা যাতে মনে করেন যে না, they are not retired, অর্থাৎ আমরা we are retired but not tired, এটি ওনারা যাতে স্বীকৃতি দেন সেইভাবে আমরা কাজ করব। আমরা নৈরাশ্যবাদী হতে চাই না, আমরা কাজ করতে চাই। আমরা আরেকটি উদাহরণ দিচ্ছি। আপনারা যারা ওই যে করিমগঞ্জ থেকে আপনার ইন্ডিয়াতে গেছেন, ওই জকিগঞ্জের বর্ডার দিয়ে বাসে, আমি গেছি। তো দেখবেন আপনি বাসে যখন উঠবেন, কত উঁচু পাহাড়, হিমালয়ের মতো বাস কিন্তু উপরে যাচ্ছে, পাহাড়ে গিয়া উঠছে। একটু পরে আবার কিছুক্ষণ পরে বা আধা ঘন্টা পরে দেখা যাচ্ছে আবার ওই বাস নিচে নামছে। এই যে নিচে নামছে, এর অর্থ কি বাসটা নিচে নেমে যাচ্ছে? No, not that. বাসটা সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য নিচে নামছে, অর্থাৎ এই পাহাড়টিকে অতিক্রম করে আরেকটি পাহাড়ে ওঠার জন্য সে নিচে নামছে। সুতরাং আমরা কখনো নৈরাশ্যবাদী হতে চাই না। আমরা আমাদের জীবনকে যতদিন আমরা বাঁচব, আমরা আমাদের জীবনকে অর্থবহ করে যাব। আরেকটি বিষয় হচ্ছে, মানুষ তার জীবনকে একটি মহত্ব দেবার জন্য, তার মৃত্যুকে মহত্ব দেবার জন্য প্রয়োজন হলো জীবনটা সে কিভাবে পরিচালনা করছে। অর্থাৎ মৃত্যুকে মহিয়ান করতে হলে জীবনকে মহিয়ান করতে হবে। আমরা যদি না করি, তাহলে পবিত্র কোরআনের ভাষায় যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মৃত্যু এবং জীবনকে এজন্য সৃষ্টি করেছি যাতে করে তোমরা সৎকর্মের দিক থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারো। সুতরাং আমরা যারা যত বেশি সৎকর্ম করতে পারবো, ততই মানুষ আমাদেরকে মনে রাখবে। যেমন ধরেন আপনাদের আরএম সাহেব, আমিও ছোটখাটো একজন লেখক। আমি আমার নিজের লেখা বই আমাদের অতিথি, প্রধান অতিথি সহ ওনাদের জন্য নিয়ে এসেছি। তো আমাদের আরএম সাহেবও কিন্তু একজন লেখক, এবং সত্যিকারের একজন লেখক কোনো মানুষের অকল্যাণ কামনা করতে পারে না, এটি আমি বিশ্বাস করি। আর লেখক তো অনেক